কে আপনি?
হ্যাঁ, আমি কে এটাকে এটাকে জানতে হলে আপনাকে আপনাকে সন্ধান করতে হবে আহ বিষ্ণু পুরাণ। বিষ্ণু পুরাণ যদি মানেন তাহলে বিষ্ণু পুরাণ, বিষ্ণু পুরাণে যেতে হবে।
বিষ্ণু পুরাণ।
তো সেখানে জন্মগ্রহণ, ধরতির গর্ভের থেকে জন্ম হয়েছে বিষ্ণু রজ্জত সন্তান, আর জন্মগ্রহণ করছে নরক। নরকের পুত্র নাম ভগদত্ত, ভগদত্তের পুত্রের নাম পুষ্পদত্ত, বজ্রদত্ত। পুষ্পদত্তের ছেলের নাম হচ্ছে কান্তেশ্বর। আর আমি গোসানিমারিতে রাজ প্যালেস আছে, সেই মহারাজা কান্তেশ্বরের বংশভূত আমি এই নগেন্দ্র রায়, অনন্ত রায়। এখন কথা হলো আমরা আমরা
না, আপনি কি আপনি কি রাজবংশীদের জন্যই শুধু কাজ করবেন না? মানে আমি এই কারণ এই কথাটা এই এই কারণে বলছি যে আপনাকে তো বাংলার যারা বিধায়ক তারা আপনাকে নির্বাচিত করলো রাজ্যসভায়, গোটা বাংলার আপনি সাংসদ।
না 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 না
আপনি কি শুধু রাজবংশীদের জন্য কাজ করবেন না আপনি গড়িয়াহাটা, ঢাকুরিয়া, যাদবপুর, কলকাতার বিভিন্ন অঞ্চলের মানুষ, বর্ধমানের মানুষ, বাঁকুড়ার মানুষ, সবার জন্য কাজ করবেন?
না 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 শোনেন, ঠিক ঠিক আছে ঠিক আছে, না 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 সেই কথাতে বলছি, এই যে যেখানে আপনার কলকাতা কলকাতা বলছেন, ওটা তো আমার জায়গা, আমাদের জায়গা, আমাদের পূর্বপুরুষের ল্যান্ড ওটা।
আপনি কি এখনো মনে করেন আপনি শুধু রাজবংশীদের প্রতিনিধি, রাজবংশীদের রাজা? কি করে কি করে
ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে ওখানে নোঙর ফেলিয়েছে, ওখানে ব্যবসা বাণিজ্য করছে ব্রহ্ম গঙ্গা নদীর তীর থেকে, তখন থেকে বিস্তার হয়েছে।
না কলকাতাটা আপনাদের জায়গা কি করে বলছেন?
কার রাজ্য ওটা ভাই? পুরা পশ্চিমবঙ্গটা বাই অফ বেঙ্গল কার? আপনি জিওগ্রাফি জিওগ্রাফিক্যালি দেখেন, এটা যদি হয় তাহলে আপনার বলেন, একদিন ডিবেট করেন না, আমি ডকুমেন্টস দেখাবো সব, কার মাটি, তখন বুঝতে পারবেন আমরা কে, তখন বুঝতে পারবেন। পুরো বাংলাদেশ আমাদের, আমরা স্বতন্ত্র রাষ্ট্র।
মানে আপনি বলছেন আসলে কলকাতা শহরটা রাজবংশীদের, মানে সে সেই হিসাবে ধরতে গেলে কলকাতা শহরেরও রাজা হতে পারেন আপনি।
কুচবিহার সময় শোনেন শোনেন, হ্যাঁ না না, আমাদের সীমানা হলো পূবে উদয়গিরি, পশ্চিমে শশধর, উত্তরে পর্বতমালা, দক্ষিণে আহ দক্ষিণে সাগর। এই টোটাল এলাকাটা আমাদের আহ আমাদের পরম্পরাগত চলে আসছে। এখন আস্তে আস্তে কুচবিহার রাজ্য ছোট কোচ খেয়েছে, ক্ষুদ্র একটা রাজ্য হয়েছে। এখন যদি বলেন ওটা ওনাদের, এখন তো হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, এখন তো রাজা নাই, এখন গণতন্ত্র।